মাদি কবুতর আপনার এই যে এই জায়গাটা ধরলে বোঝা যাবে, এই জায়গায় গলার রগটা একটু চিকন হবে, আর নর কবুতরটা গলার রগটা একটু মোটা হবে।
হ্যালো ঢাকাবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা মিরপুর একের বিশাল বড় কবুতর হাটে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে কিছু অসংখ্য ফেন্সি কবুতর। এখানে দেশি এবং ফেন্সি সব ধরনের কবুতরই পাওয়া যায়। এই হাটটা লাগে প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত। দর্শক, আমরা আজকে একটু জানবো বর্তমানে বাজারে কবুতরের কেমন দাম, দেশি এবং বিদেশিগুলো, এবং যারা কবুতর পালতে ইচ্ছুক বা কিনতে ইচ্ছুক ঢাকায় যারা থাকেন তারা কিন্তু আজকে পুরোটি প্রতিবেদন দেখবেন, কারণ আপনি এখানে এ টু জেড দাম এবং জাত সম্পর্কে জানতে পারবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আমরা তো দেখতেছি সব গিরিবাজ কবুতর বিক্রি করতেছেন তো আপনি, না? এগুলো কি বাসায় পালন করেন না কিনে বিক্রি করেন?
ভাই আমার বাসায় ফার্ম এবং বড় বড় চাকলা কিনি, সব লটের কবুতর এগুলা।
আচ্ছা, নিজস্ব কবুতর, তার মানে সবগুলোই হচ্ছে সুস্থ সবল না?
হ্যাঁ, ভ্যাকসিন করা কবুতর, এখানে কোনো অসুস্থ কবুতর নাই,
আচ্ছা, আমাদের একটু বলুন তো, এগুলো কি রানিং পেয়ার না বেবি?
সব রানিং পেয়ার, এখানে কোনো বেবি কবুতর নাই, এখানে কোনো বেবি কবুতর আসে না।
সব রানিং। আচ্ছা, আমাদের একটু দাম সম্পর্কে একটু বলুন, দু একটা একটু স্যাম্পল দেখান একটু ধরে।
আচ্ছা দেখাচ্ছি ভাইয়া, দেখেন।
বাজারে চাহিদা কেমন এখন?
আলহামদুলিল্লাহ বাজারে বেচা কিনা ভালো।
ভালো হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি মানে ঢাকার বাইরেও দেন কেউ যদি চায়?
আমি অল বাংলাদেশে কবুতর সেল করি ভাইয়া।
আচ্ছা, অল বাংলাদেশে। আপনার ফোন নাম্বারটি একটু বলে দিন।
Zero one three zero five double two five four one seven.
আচ্ছা, আমরা এখন একটু স্যাম্পল দেখবো। দর্শক, আপনারা যারা ঢাকার বাইরে থেকে মানে ঢাকায় এই গিরিবাজ কবুতরগুলো নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তিনি সারা দেশেই কিন্তু কবুতর সাপ্লাই করে থাকেন, কারণ অনেকেই আপনারা ঢাকায় গিরিবাজ পালন করতে চান, অনেকে ঢাকায় গিরিবাজ কবুতরগুলো পছন্দ করেন। ভাই, এর নর্মাদি চেনার উপায় কি একটু বলেন তো?
মাদি কবুতর আপনার এই যে এই জায়গাটা ধরলে বোঝা যাবে, এই জায়গায় গলার রগটা একটু চিকন হবে, আর নর কবুতরটা গলার রগটা একটু মোটা হবে। আবার এখানে একটা কাটা আছে, কাটাটা যেটা চাপানো ওইটা হবে আপনার নর কবুতর, আর যেটা কাটা ফাঁক ওটা হবে মাদি কবুতর।
আচ্ছা, এই দুটাই হচ্ছে মূলত মেন মানে লক্ষণ বোঝার যে আসলে কোনটা নর কোনটা মাদি। এগুলো তো রানিং, কোনো রোগবালাই বা ওরকম কোনো সমস্যা নাই তো?
ওইরকম কোনো সমস্যা নাই, এগুলো সব ভ্যাকসিন করা কবুতর।
আচ্ছা, শুধু কি গিরিবাজি নিয়ে আসছেন, অন্য কোনো জাত নিয়ে আসেননি?
আমার সব গিরিবাস, আমি অন্য কবুতর কালেকশন করি না ভাইয়া।
আচ্ছা, তাহলে মানে অন্যভাবে যারা ঢাকা থেকে নিতে চায় কোথায় এসে আপনার সাথে যোগাযোগ করবে? ফোন দিলে হবে?
গাবতলী আইসা ফোন দিলে হবে।
গাবতলী এসে ফোন দিলে হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি বিজনেসটা বাড়ির?
আমার বাসার নিজের খামারের
কতগুলো আছে কবুতর?
এই চল্লিশ পঞ্চাশ জোড়া আছে।
চল্লিশ পঞ্চাশ জোড়া আছে। কি কি জাতের কবুতর আনছেন এবং দাম দাম কেমন একটু বলেন তো?
হ্যান্ডেল নিয়ে আইছি, এখন বাজার ততটা ভালো না, ফ্যান্ডেলে পঁচিশশো তিন হাজার যায়।
আচ্ছা, আজকে কি বাজার একটু খারাপ?
আজ কয়েকদিন বাজারটা একটু খারাপ যাচ্ছে,
কারণ কি এখন সবাই ভালো দাম পাচ্ছে না বলতেছে, কারণ কি?
কারণ আবহাওয়া বা মানুষের হাতে টাকা পয়সা নাই এরকম। কোভিড।
আচ্ছা, আর এগুলো রেসারের বাচ্চা বেবি, এটা কি রানিং রানিং হবে কতদিন পর?
হ্যাঁ, রানিং তিন মাস পর,
তিন মাস পরে ডিম বাচ্চা করবে।
তিন মাস সাড়ে তিন মাস।
বেবিগুলো কেমন দাম চাচ্ছেন?
বেবেগুলো এক হাজার টাকা করে,
এক হাজার টাকা জোড়া। আর এই যে ফ্যান্টেল,
ফ্যান্ডেলের পঁচিশশো টাকা করে।
আর নিচের গুলা কি গিরিবাজ?
এর এই গিরিবাজ, গিরিবাজ বাচ্চা, বাচ্চাগুলো সাতশো টাকা করে বিক্রি হয়।
গিরিবাজের বাচ্চাগুলা কেমন দাম চাচ্ছেন? সাতশো টাকা। ভাই কি কবুতর নিয়ে আসছেন?
মাক্সি।
মাক্সি, একটু দেখান তো আমাদের কেমন দাম।
আর
এগুলো বেবি মনে হচ্ছে, বেবি।
হ্যাঁ হ্যাঁ বেবি।
কতগুলা কবুতর আপনার বাড়িতে?
আমার প্রায় পঁচিশ জোড়া।
পঁচিশ জোড়া। ছাদে পালন করেন?
হ্যাঁ, ছাদে।
আচ্ছা, একটু দেখান তো বিশেষত্ব কি এটার, একটু পাখা টাকা একটু মেলে দেখান, এবং দাম কেমন চাচ্ছে এবং আপনি কেমন বলতেছেন?
এটা হচ্ছে গিয়ে আপনার জোড়া পড়বে পঁচিশশো।
পঁচিশশো জোড়া, মানে এটা তো রানিং না বেবি যেহেতু।
না, বেবি বেবি।
কতদিন পর ডিম দিবে আনুমানিক?
আনুমানিক পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ,
তো দাম দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁচিশশো জোড়া।
পঁচিশশো। আর রানিং কেউ নিতে চাইলে
রানিং আছে বাসায়।
কেমন দাম রানিং এর?
রানিং পড়বো আপনার চার হাজার।
চার হাজার। অনেক সময় দেখা যায় বাজার থেকে নিলে দুটাই নর দিয়ে দেয় বা দুইটাই মাদি দিয়ে দেয়, এরকম ঝামেলা হবে না তো?
না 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 না, এরকম ঝামেলা নেই।
আচ্ছা, ঢাকা থেকে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে নিতে চায় তাহলে কি দিতে পারবেন? একটু নাম্বারটা বলে দিন।
Zero one eight four six two nine eight one double zero.
আসসালামু আলাইকুম, কি কবুতর নিয়ে আসছেন একটু দেখান তো।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এই যে নিয়ে আসছি একটা বিউটি নর নিয়ে আসছি, বোম্বাই নিয়ে আসছি বাচ্চা, তারপরে এই জায়গায় একটা সিলভার মিলি নিয়ে আসছি।
আচ্ছা, এটা সিলভার বিনি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন না আবার কেমন বলতেছে?
এই যে এটা চাইতেছি ষোলো হাজার ভাই, বিউটি নর, রিং এর রিংলেস, রিং কাটে ফেলাইছি, রিংলেস, এখন রিংলেস আছে, ষোলো হাজার টাকা দাম চাইতেছি একটাই নর।
আচ্ছা, একটাই একটাই।
আর বোম্বাই চাইতেছি দুই হাজার টাকা জোড়া বাচ্চা।
আচ্ছা, নিচে? আচ্ছা, এগুলো বাচ্চা কতদিনে বাচ্চা ডিম দেবে কতদিন পর?
ভাই এটা দুই মাসের হয়েছে বাচ্চার বয়স,
আচ্ছা, আরো তাহলে দুই তিন মাস পরে ডিম দেবে।
এখনো চার মাস পালতে হবে ইনশাল্লাহ।
কেউ যদি সারা দেশ থেকে বা দেশ মানে ঢাকার বাইরে থেকে নিতে চায় দিতে পারবেন?
এটা ভাই শুধু বিউটি দেওয়া যাবে, এগুলো হাটের গুলো হাটে বেচা যাবো।
আচ্ছা, বিউটি যদি কেউ নিতে চায় একটু নাম্বারটা বলে দিবেন।
আর ওই যে ড্যানিশ বিউটি যদি নিতে চায়, বিউটিটা নিলে ফিক্সড বারো হাজার টাকা পড়বে। নাম্বার দেওয়া যাবে zero one six two four nine four five eight two four.
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করে তাহলে বাকি কথা বলে নেবে নাকি?
হ্যাঁ বাকি কথা। আর এই যে ভাই ড্যানিশ আছে একজনের রানিং পেয়ার,
আচ্ছা, ওগুলো ড্যানিশ, ওগুলো কি আপনারই?
হ্যাঁ এটা আমার সমস্যা নাই।
আচ্ছা, আসেন তাহলে এ পাশে আসেন, আমাদের একটু বের করে দেখান তো কেমন তালামারা।
ভাই তালা মারা আছে তো, হ্যাঁ ড্যানিশ নর, ডিম বাচ্চা একশো পার্সেন্ট মালের কোয়ালিটি অনেক ফুল ফ্রেশ, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা
এটা যদি কেউ নেয় পঁচিশ হাজার টাকা ফিক্সড রাখা যাবে, পঁচিশ
পঁচিশ হাজার টাকা। এটা কোনো রোগ বালাই নাই তো, একদম ফ্রেশ।
ডিম বাচ্চা একশো একেবারে ফ্রেশ, ওকে। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভাই কি কি কবুতর নিয়ে আসছেন আজকে? আপনি তো বিক্রেতা না?
জি জি।
কি কি কবুতর নিয়ে আসছেন?
আজকে নিয়ে আসছি ব্লু বার সিরাজি, বার্লেস সিরাজি, তারপরে আপনার বাগদাদি হোমা, হলুদ সিরাজি আর বিউটি বাচ্চা, আর রেড চেকার আর সবজি।
আচ্ছা, কেমন দাম যাচ্ছে আজকে? আপনি আমার একটু দামের ধারণা দিন তো। সিরাজি কেমন দাম?
এই জোড়াটা সাত হাজার চাওয়া দাম।
সাত হাজার চাও দাম এই সিরাজিগুলো। আচ্ছা, এটা কি রানিং তো, নিয়ে গেলে ডিম বাচ্চা করবে?
হ্যাঁ সিরাজি না না, নিউ নিউ রানিং, এগুলো নিউ রানিং পেয়ার। হ্যাঁ
আচ্ছা, তাহলে কতদিন সময় লাগবে আর ডিম বাচ্চা করতে?
ডিম বাচ্চা নিতে এক মাস, আমাকে বলবো যে পনেরো দিন বিশ দিন বলে লাভ নেই, এক মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, আর এইদিকে যেগুলো দেখতেছি এগুলা কি কবুতর?
এগুলো হলো বিউটি কবুতর।
বিউটি, এগুলো কি ক্রস?
জি না না, এগুলো রিংয়ের মাল।
রিং অরিজিনাল বিউটি না?
হ্যাঁ অরিজিনাল।
কেমন দাম ওগুলার?
ওগুলো প্রায় দশ হাজার টাকা করে পিস।
দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ এগুলোই আছে।
আর কি কবুতর আছে এই কয়টাই না আপনার? নিচেরটা ওই যে কালো, এগুলা কি?
কালো এটা হলো বারহোমা,
বারো হোমার। এগুলোর দাম কেমন?
এগুলো হলো তিন হাজার টাকা করে জোড়া।
আচ্ছা, আপনি কি সারা দেশে দিতে পারবেন কেউ চাইলে?
হ্যাঁ অবশ্যই সারা দেশে দেওয়া যাবে।
আচ্ছা, দামাদামি না করে নিবে পরে, একটু ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven nine double eight six two three four nine.
দর্শক, এত বড় বাজার, প্রতিটা গলিতে গলিতেই কিন্তু কবুতরে হাট লেগেছে জমজমাট। দর্শক, আপনারা যারা ঢাকার এরিয়ার মধ্যে থাকেন তারা কিন্তু চলে আসতে পারেন প্রতি শুক্রবার মিরপুর একে এসে যে কোনো দোকানদারকে আপনি যদি বা রিক্সাওয়ালাকেও জিজ্ঞেস করেন যে মিরপুরে হাট কোথায় বসে, তাহলে আপনাকে দেখিয়ে দেবে। আপনারা দেখুন হাজার হাজার কবুতর দর্শক এই হাটে। আপনারা এসে দামাদামি করে যে দোকানদারের কাছ থেকে পছন্দ বা যে খামারির কাছ থেকে পছন্দ তার কাছ থেকে কিন্তু কবুতর নিতে পারবেন। দর্শক, ঢাকা মিরপুর এক থেকে বড় হাট থেকে Mukul cruze বিদায় নিচ্ছি। ক্যামেরাম্যান তারেককে নিয়ে আল্লাহ হাফেজ।